আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি সম্প্রচারিত। আমি এখন অবস্থান করছি শাহপুর গরুর বাজার। এটা ডুমুরিয়া থানা, খুলনা জেলা। তো আজকের আপনাদের মাঝে তিনটি বিষয় নিয়ে উপস্থাপন করব। প্রথমে হচ্ছে এই বাজারের হাসিল নিয়ে, তৃতীয়টা হচ্ছে এই বাজারটার আয়তন কেমন, আর তৃতীয়টা কিছু বড় বড় সাইজের ষাঁড় গরু যেগুলো রয়েছে, মাংসের গরু এবং মাঝারি কোষের যে ষাঁড় গরুগুলো রয়েছে, প্যাকেজের গরু, এইগুলা দেখাবো।
এই গরুর হাটে আমি রয়েছি। এই গরুর হাটে কিন্তু
আর লাস্ট গাবি এবং বাছুরের যে দাম দরাদর, পাইকারি দাম দরাদর, এই গরুগুলো যে পাইকারি দাম দরাদর। আরেকটা কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে অল করে রাখবেন, তাহলে কি হয় না আমার নিত্য নতুন যে ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি।
শাহপুর বাজারের হাসিলটা বা নিরাপত্তাটা একটু জানাবেন?
শাহপুর বাজারে আগে এই যে আপনার তত্ত্বাবধায়ক সরকারের আগে পুলিশ প্রশাসন থাকতো, এখন পুলিশ শাসন একটু থমকে যাওয়ার কারণে এখন আপাতত নেই।
জি জি
তবে নিরাপত্তা খুব ভালো, হাটে কোনো ঝামেলা হয় না। আমাদের এখানে ছেলে পেলে আছে, 20-50 জন ছেলে পেলে ডিউটি করে, তারাই সবকিছু নিয়ন্ত্রণ করে আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে
আপনাদের এখানে কোনো গ্রাম পুলিশ আছে বাজারে?
না, আমাদের কোনো গ্রাম পুলিশ নেই, তবে এমনি প্রশাসন পুলিশ থাকতো আমাদের এই জায়গায়, এখন থাকে না। মানে তত্ত্বাবধায়ক সরকারের এই যে ঝামেলা হলো, এই ঝামেলার পর আর থাকে না।
ও আচ্ছা, এখন লোকগুলো,
আমাদের সিকিউরিটি লাগে না এখানে, তেমন কোনো ঝামেলা হয় না, এখানে খুব নিরাপদের সহিত আমরা বেচা কিনা করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, আপনার এবার হাসিলের বিষয়টা একটু বলেন।
আর হাসিল আছে আমরা 2 টাকা শতকরা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
চাই অনেকে কম দেয়, ওই নিজস্ব যারা এলাকা আছে তারা তো 1 টাকাও দেয়, তারও কম দেয়, thank you একটা দেখা গেলো 500 700 1000 টাকা পাশে দে। হ্যাঁ, এরা
আচ্ছা আচ্ছা, মানে এটা লাখের কোনো ডিফারেন্স আছে কিনা এর ভিতরে?
লাখে 1500, এটা
1500।
ব্যাপারীরা কর্তৃক নির্ধারিত।
ও আচ্ছা আচ্ছা,
ব্যাপারীরা থাকে, এই হাটের ব্যাপারীরা থাকে, এটা সিলেক্ট করে দিতে হয়, বুঝতে?
ও আচ্ছা আচ্ছা,
আর এমনি ব্যাপারী পাস আছে 450 টাকা গরু প্রতি এদের, আর কষার পাশ 230 টাকা।
ও আচ্ছা আচ্ছা, গরু প্রতি, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে হাটের রেট আর কি, বুঝতে?
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের বাজারে আপনার কয়টা গরু আছে?
ভাই একটা গরু নিয়ে আসছিলাম এটি।
একটা গরু, একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
ও, তো একটা গরুর দাম কি, দাম দরাদর হয়েছে? আচ্ছা, দামের বিষয়টা পরে শুনবো, আগে গরুটার মাংস কতটুকু হবে?
দাম হচ্ছে 8.5 মণ টন হবে।
8.5 মণ।
হ্যাঁ না 8.5
মুখটা একটু ঘুরান তো গরুটার,
পারে না।
এদিকে এদিকে।
আয় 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 এদিকে আয়।
আজকের বাজারে গরুটার কি দাম হয়েছে বাজার?
হ্যাঁ ভাই হয়েছে ভাই,
কত হয়েছে?
70 দাম করতেছে।
1,70,000।
হ্যাঁ
ও, আপনার বেচা কিনা দাম কত?
আমার তো 90 হলে বেচা কিনা চিন্তা ভাবনা আছে ভাই।
1,90,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে একটা গরু আছে, কিন্তু গত হাটে আপনি কয়টা নিয়ে আসছিলেন?
ওটা দুটো নিয়ে নিলাম।
দুটো। দুইটা বিক্রি হয়েছিল।
হ্যাঁ দুটো বিক্রি হয়ে গেল।
আজকের বিক্রি না হওয়ার কারণ কি?
লোকজন কম আছে এই জন্যই।
লোকজন কাস্টমার কম আছে আজকের বাজারে।
হ্যাঁ
নিশ্চয় কোনো সমস্যা আছে, সমস্যাটা একটু বলতে পারবেন যে এই সমস্যার কারণে?
বাজার বেচা কিনা ভালো না।
মানে যে আগে তো বন্যার কারণে বাজারটা নর্মাল ছিল, এখন নর্মাল হওয়ার কারণ কি?
এখন তো লোকজনের টাকা পয়সা নেই, এই জন্য তো সমস্যা।
ও আচ্ছা আচ্ছা,
বাবা বাবা,
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তাইলে এই গরুটা আজকের বাজারে আপনি আচ্ছা যদি বিক্রি না হয় তাহলে কি করবেন? সেক্ষেত্রে কম দিয়ে যাবেন নাকি বাসায় ফিরে নিয়ে যাবেন?
না না বাসায় ফিরে দেবো।
কিন্তু ন্যায্য দাম না হওয়া পর্যন্ত দিতে পারবেন না। গরু তো আপনার কিনা, গরু কি আপনার কিনা নাকি বাড়ি পালছেন?
না না লেজ্জ দাম হবে তারপরে বাড়ি পাল সেটি
ও বাড়ি পালছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর বয়স কতদিন?
3 বছর।
3 বছর। আচ্ছা আচ্ছা, আজকের বাজারে আপনি কত হইলে দিয়ে যেতে পারবেন বলেন?
1,80,000।
1,80,000 হলে দেবো ফিক্স।
1,80,000 ফিক্স, এর ভিতরে আর কথা বলার কোনো সুযোগ নেই।
না না কোনো আপিল করলে চলবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন বাজার থেকে বলছেন বা আপনার নাম অ্যাড্রেসটা একটু বলেন তো।
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, এটা শাহপুর হাট।
আচ্ছা আচ্ছা,
আমার বাসা হচ্ছে অরিজিনাল বাসা ছাতিয়ানি।
জি জি,
ফুলতলা থানা,
আচ্ছা
জামরিয়া ইউনিয়ন।
আচ্ছা, এই বাজারে আজকের একদম লাস্ট দাম, মানে আমার ভিউয়ার্সের জন্য আরো একটু কম করে একটু লাস্ট দামটা একটু বলেন তো, কত হইলে দিতে পারবেন?
বলছি 80 হলে বিক্রি হবে।
80, তার নিচে আর দিতে পারবেন না।
না না
যাক মাশাআল্লাহ, শুনে খুব খুশি হলাম।
ভালো বাজার থাকলে 220 250 দাম ছিল।
তো এই ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু জানান।
01855 60 17 68।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহপুর যে গরুর হাটটা রয়েছে, এই হাটে জার্সি যে গরুগুলো রয়েছে বড় বড় সাইজের, সেগুলো দাম দরাদর জানলেন।
ঠিক আছে দাদা, দেখবেন দাদা
এবং এই বিষয়ে বিস্তারিত আপনারা কেউ যদি এই গরুটা দেখে নিতে চান তাহলে সরাসরি।
গরু গরু হাত দে সোজা।
আচ্ছা, আজকের বাজারে আপনার কয়টা গরু আছে?
আজকের বাজারে তিনটে গরু নিয়ে আসছিলাম, তিনটে
তিনটি। তিনটির ভিতরে বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে দুটো,
দুটো, আর একটা আছে, যেটা আছে সেই গরুটা দেখি।
একটা আছে।
এটা এটা কোন জাতের গরু ভাইজান?
হ্যাঁ, এটা শাল জাতের।
শাল জাতের গরু। মাংস কতটুকু
মাংস ওই ওয়েট হবে 5 মণ মতন,
ভাইজান? মাংস কতটুকু হবে গরুটার?
ওই 5 মণের মতো ওজন হবে।
ও আচ্ছা আচ্ছা। এই গরুটার দাম হয়েছে?
হ্যাঁ,
দাম হয়েছে কত এটা?
এ দাম হয়েছে 30 32 দাম।
অ্যাভেলেবল মাংসের গরু পাওয়া যায়। এখন বাজারটা শেষ, 10টা থেকে বাজার শুরু হয় 2টা পর্যন্ত, 2টার পরে বাজারটা শেষ। তারপরও বাজারটা নর্মাল সেই হিসাবে মাংসের গরু মোটামুটি এখানে আছে। তো এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো। ভাইজান, আপনার গরু আজকে দাম হয়েছে না?
হয়েছে
কত হয়েছে এই গরুটা?
80, 85, 1 লাখ।
আপনার বেচা কেনা দাম কত?
2 লাখ 20।
2 লাখ 20। মাশাআল্লাহ, গরুর কোয়ালিটি খুব ভালো আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বা দাম দরাদর শুনলেন যে এই গরুটার কত দাম হয়েছে বা বিষয় বিস্তারিত। এটা কোন জাতের গরু ভাইজান?
সিন্ধি খায়।
সিন্ধি শাল ধরবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার গরু কয়টা আছে আজকের বাজারে?
গরু আছে ছিল 27-28টি, এই বেশি বেশি আছে,
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে। আর কয়টা? 5টা আছে, আর 7-8টা আছে, তাই তো?
7-8টা আছে।
তা 7-8টার ভিতরে এই লাল গরুটা কেমন দাম হয়েছে আজকে?
আজকে দাম আছে 1,02,000,
1,02,000। মাংস কতটুকু হবে?
3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, এটা লাস্ট দাম মানে তাইলে 1,05,000।
জি,
আচ্ছা আচ্ছা, 1,05,000 হইলে গরু ছাড়বেন। আচ্ছা, পরবর্তী গরুটা দেখি, তারপরে আপনার কথা বলবো। আচ্ছা, এটা
ওটা 85।
85। এটার বয়স কতদিন হইতে পারে জানেন? মাংস কতটুকু হবে? ও 3 মণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে শাহপুর বাজারে যে মাংসের গরুগুলো, সেগুলো আমদানি এখানে আছে, দেশি এবং বিদেশি সব মিলাই, কিন্তু দেশি গরুগুলা বেশি ফ্রিজিয়ান, এগুলা মাংসের গরু। তো এখানে যে কাস্টমারের যে দামগুলা বলছে, এই দামগুলো আপনাদের মাঝে তুলে ধরছি এবং সরাসরি যে মালিক আছেন তার।
এটা 125 বেশি ভাই।
এটা বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই ভালো। 1,25,000। ও আচ্ছা আচ্ছা, এটা মাংস কতটুকু হবে? 5 মণ। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো। আর এটা এখনো আছে নাকি?
ও আচ্ছা, 110 বলে। ও আচ্ছা, এটা মাংস কতটুকু হবে? 4 মণ। ও আচ্ছা আচ্ছা, দুটা কালারফুল খুবই ভালো গরু আছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে শাহপুর বাজার, শাহপুর বাজার এটা হচ্ছে ডুমুরিয়া থানা, জেলা খুলনা। এই শাহপুর বাজারে মাংসের গরুর দাম জানতে পারলেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে শাহপুর বাজার যে মাংসের গরু ফ্রিজিয়ান যেগুলা। ভাইজান কি অবস্থা, ভালো আছেন ভাইজান? আজকের বাজারে 55,000, 1,55,000। মাংস কতটুকু হবে? দুইটা গরু থেকে গেছে, দুইটা গরু কি? ও একটা গরু। তাই এটা কি আপনি আচ্ছা কি করবেন? বাড়ি নিয়ে যাবেন, কিন্তু কম দামে বেচার কোনো অপশন নাই তো, তার কারণ আপনার কিনা গরু। ও আচ্ছা আচ্ছা, অনেকেই আছে যে যা হোক লেভেল।